নমস্কার বন্ধুরা, আমি Astrologer Subhadeep Dutta সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Addhatmikatar Alo। আজ আমি আপনাদের জন্মছকে শনি এবং কেতুর কনজাংশন নিয়ে কিছু কথা বলবো। তো প্রথমেই জেনে নেওয়া যাক কনজাংশন কিভাবে হয়। শনি এবং কেতু যদি কোন জন্মছকে একই রাশিতে থাকে অথবা একে অপরের পঞ্চম এবং নবম স্থানে থাকে, কেতু যদি শনির দ্বিতীয় ঘরে অথবা সপ্তম ঘরে থাকে, তাহলে এই কনজাংশন হতে পারে। শনি হলো আমাদের কর্ম এবং কেতু হলো মুক্তি। সুতরাং এই যোগে আপনি কর্মবিহীন হতে পারেন অথবা কর্ম পেতে আপনার অনেক দেরি হতে পারে অথবা যে কোনো কর্মে বাধা বিঘ্ন আসতে পারে। কেতু হলো আপনার ভাবনা বা আপনার ইন্টেনশন, আপনি কীরকম ভাবছেন তার উপরেই আপনার কর্ম নির্ভর করতে পারে। কেতু হলো আপনার রুট, অর্থাৎ আপনি যদি এই রকম যোগে কোনো কাজ একেবারে গ্রাউন্ড লেভেল থেকে শুরু করেন তাহলে সেই কাজ আপনার অনেক বড় হয়ে যেতে পারে। কেতু হলো কনসালটেন্সি, সে যে কোনো ধরনের কনসালটেন্সি হতে পারে, অ্যাস্ট্রোলজিও হতে পারে। কেতু আবার মেডিকেল ফিল্ড দেখায়। আপনি মেডিকেল ফিল্ডে এই যোগ থাকলে অনেক উন্নতি করতে পারেন। যদি এই যোগের সাথে মঙ্গল যুক্ত হয় তাহলে আপনি বড় সার্জেনও হতে পারেন। শনি, মঙ্গল এবং কেতুর কম্বিনেশন থাকলে আপনি একজন ভালো বাস্তুবিদ হতে পারেন। আপনি মেকানিক্যাল ও টেকনিক্যাল ফিল্ডেও খুব ভালো নাম করতে পারবেন। আপনি একজন টেকনিক্যাল কনসালটেন্টও হতে পারেন। কেতু ট্র্যাডিশনাল কোনো জিনিসকেও রিপ্রেজেন্ট করে। যেমন ধরুন আপনার ছকে যদি শনি কেতুর সাথে চন্দ্র থাকে তাহলে আপনি নির্দ্বিধায় খাবারের ব্যবসা করতে পারেন। তবে সেক্ষেত্রে কেতু যেহেতু ট্র্যাডিশনাল জিনিসকে দেখায় তাহলে আপনি ট্র্যাডিশনাল কোনো খাবারের বিজনেস করতে পারেন। এছাড়াও কেতু আপনার রাইটিং স্কিল এবং অ্যাস্ট্রোলজি প্র্যাকটিসকেও বোঝায়। আপনার জন্মছকে যদি আপনারা বোঝেন আপনাদের রাহু এবং কেতু আপনাকে খারাপ ফল দিচ্ছে, তাহলে অবশ্যই আপনারা কেতুর কিছু ছোটোখাটো প্রতিকার করুন। যেমন আপনারা অবশ্যই মেডিটেশন করুন, সময় পেলে অবশ্যই বাগানের পরিচর্যা করুন, কিছু লেখালেখি করুন, জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করুন, আপনি চাইলে অমাবস্যা তিথিতে আপনাদের পিতৃপুরুষের উদ্দেশ্যেও কিছু দান করতে পারেন। এক্ষেত্রে আপনার কেতুর, শনি এবং কেতুর এই নেগেটিভ এফেক্ট অনেকটা কমে যেতে পারে। ধন্যবাদ বন্ধুরা। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও জ্যোতিষ সম্বন্ধীয় কিছু জ্ঞান আপনারা পেতে চান, তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনাদের জন্মের ডিটেলস এবং একটি প্রশ্ন আমাকে পাঠাতে পারেন। আমি সম্পূর্ণ বিনামূল্যে যে কোনো একজনের প্রেডিকশান এখানে করে দেবো।